দায়। কিন্তু ভক্ত মনে মনে ভাবে, আমার মতো হয়ে তুমি আমার কাছে আসতে হবে। হে প্রভু, আমি তোমার যুগল মূর্তি করব দর্শন। ভক্ত তাই ভক্তি বলে, প্রেমানন্দে কৃষ্ণ বলে, ভাসিয়া দুই চোখের জলে যখন প্রেম ফুলে ভজন করে তার রাতুল চরণ, ওরে অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যজ্ঞান তোর পড়ে রবে। এই দশা তোর যখন হবে, তখন চিদানন্দের নিশান উড়বে, দেখা দেবে আবার রাধা গোবিন্দ আনন্দেরই ধন।
হরি বল হরি বল হরি বল।
হরিবল। সেই ভক্তির সাধনা আমার লাগলো ভালো, নিশি তোমার বোঝা ভালো, এই জন্যে আমি এই ভক্তির সাধনার মধ্যে দিলাম দর্শন। এইবার আর একখানা প্রশ্ন দান করে গেছে সবাস্থান। বুঝলাম কৃষ্ণ নামের গাচ্ছ গান, আবার কেন ওড়াকান্দির জন্য কান্দে প্রাণ? কবে শ্রীধাম ওড়াকান্দি যাব রে পরাণ কান্দে হরিচাঁদ বলে। এ কোনটার সাথে কোন দলে কি মিশিয়ে বান্ধিস গান? আমার কাছে বলো দেখি, কৃষ্ণ আর হরিচাঁদ এক নাকি? বলে নাই? এইটা কি একটু গানের মধ্যে দিয়ে বলে রাখি, আপনারা শোনেন জ্ঞানবান। এবার একখানা গান ধরে ছন্দ এবং সুরে আমি বোঝাবো আমার নিশিকান্তেরে, যদি বোঝে তবে জুড়াবে তাপিত প্রাণ। হা হা হা। কবে শ্রীধাম ওড়াকান্দি যাব? হরে দারে নারে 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 দারে নারে না না দারে দারে না না রে না না না। হরি বল হরি বল। হরে কবে সিধা মোড়া কান্দি যাব রে ওরে আমার পরাণ কান্দে সেই হরিচাঁদ হরিচাঁদ বলে। ওরে কবে শ্রীধাম
কবে শ্রীধাম কান্দি যাব
রে ওরে আমার পরাণ কান্দে
হরি বলো হরি বলো।
হ্যাঁ, সে যে প্রেমে জলধি ওরে দিন দরদি গো, সে যে প্রেমে জলধি ওরে প্রেম জলধি, প্রেম জলধি দিন দরদি গো, ওরে দিন জনকে স্নেহেতে করে কোলে ওরে আমার হরি বলো।
কান্দে হরি
হ্যাঁ,
বলে।
সেই ওরা কান্দি হ্যাঁ মানুষ ও রতন, ওরে কর মন সেই মানু, মানুষের যতন বন্ধু কেউ নাই তাহারি মতন। ওরে ও তার যতনে ওরে মিলিবে রতন গো, আমার হরিচন্দ্রের ওরে মহাভাবসীন সিন্ধু জলে ওরে আমার।
কান্দে হরি
বলে।
শোনো ভাই নিশি, যিনি শ্রীকৃষ্ণ তিনি গৌর হরি, এবং তিনি ওড়াকান্দির হরি, এবং স্বয়ং শিব তিনি হচ্ছেন শ্রীহরির পুত্র হয়ে গুরুচাঁদ নাম নিয়ে হরিহর লীলা করতে এ মর্তে করেছেন অবতরণ। এবার তুমি একটা মারাত্মক প্রশ্ন করেছ যে তোমার সঙ্গে দাইহাটে যাই, সেখানে সুখদেব ব্রহ্মচারীর আশ্রম পাই, বিশ্বসুখ সেবাশ্রম। আবার বাগদায় যাই, তানারই শিষ্য একজন সত্যানন্দ ব্রহ্মচারী সাধু মহাত্মন, তিনি আশ্রম করেছেন নরনারায়ণ সেবাশ্রম। তাহলে উনি কি গুরুর আশ্রমের নামটা রাখতে পারতেন না? হ্যাঁ পারতেন, কেন পারতেন না? কিন্তু আমি অসীম_সরকার হয়ে একটা কথা বলে নেই, তিনি যে কেন করেছিলেন, কি করেছিলেন, আমার মনে হয় এটা তিনিই জানতেন, তার উদ্দেশ্য কি ছিল। কারণ যার যার ব্যক্তিগত যে পরিস্থিতি, মতামত, এটা হচ্ছে ব্যক্তিগত মতামত, এটা সার্বজনীন সার্বজনীন মতামত নয়। কিন্তু আমি আজকে এখান থেকে কিভাবে ফিরবো সেটা আমার ব্যক্তিগত মতামত। আমি গাড়িতেও, প্রাইভেট গাড়িতেও যেতে পারি, আমি আশেপাশে এয়ারপোর্ট থাকলে উড়ানেও যেতে পারি, ট্রেন ধরেও যেতে পারি, ঠিক তো? এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামতের উপর নির্ভর করে। এটা অসীম_সরকার হয়ে কথাটা বলে নিলাম। এবার কবিগানে পাগল বিজয় সরকার, জবাবটা তো ঠিক মতো দেওয়া দরকার। শোনো, তার গুরুদেব আশ্রমের নাম কি? বিশ্বসুখ সেবাশ্রম। তিনি হয়তো ভেবেছেন আমার গুরুদেব অনেক অনেক বড়, তিনি বিশ্ব সুখ, বিশ্ববাসীর বিশ্ব সুখ, শুধু মানুষ না কিন্তু বিশ্বের সমস্ত যা কিছু আছে সকলের সুখ কামনা করতে হবে। বিশ্ব সুখ অত সোজা না কিন্তু। তিনি হয়তো মনে মনে ভাবলেন তাই আমার গুরুদেব মহান, তিনি যা নাম দিয়েছে, আমি যদি অন্তত মানুষের সেবাইটা জীবনটা কাটাতে পারি, তাহলে এই নরনারায়ণ সেবাশ্রমটা আমি তৈরি করি, সারা জীবন নারায়ণ রূপ এই মানুষের সেবার মধ্যে দিয়ে আমি কাটাতে পারবো জীবন। আমি সারা বিশ্বের সর্বজীবের জন্য ভাবনা করে পারি না কত। আনিসি ভাই, তা বলে এটা ভেবো না যে গুরু শিষ্য ঝগড়া বাঁধাই এনেছে, উনি একটা করেছে উনি আর একটা করেছে। কর্মের মধ্যে দিয়ে সমস্ত তার উদ্দেশ্য কি এটা প্রকাশ পাচ্ছে। নর নারায়ণ সেবাশ্রম, এখানে পাঁচ দিন ব্যাপী পাঁচ লক্ষ নরনারায়ণ সেবা হয়েছে। হয়েছে কিনা বলুন, বলুন, জোরে বলুন, হয়েছে কিনা? বেশ, এই মানুষের সেবার জন্য নরনারায়ণ সেবাশ্রমের প্রতিষ্ঠাতা যিনি, এই মানুষগুলো কোন মানুষ? যে মানুষগুলো দেশভাগের ফলে দলে দলে ওই দেশের সকল ফেলে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে এই জঙ্গলে আশ্রয় নিয়েছিল, সেই মানুষদের মাত্র বৃষ্টির দিকে, এক বৃষ্টির দিকে নির্ভর করিয়ে এক ফসলের উপরে জীবন ধারণ করতে হতো। ঠিক তো নাকি? বৃষ্টি যদি না হতো তাহলে কি হতো? সব পুড়িয়ে শেষ, আর ফসল হতো? ঠিক সেই পরিবেশ যখন হলো, ওই মানুষটি আমার সত্য হরি, সেদিন কিন্তু সে জলের মধ্যে গিয়ে ডুব দিয়েছিল এই মানুষগুলোর ব্যথা হরণ করবার তরে। ডুব দেয় নাই? সে ডুব দিয়ে জলের ভিতরে যতক্ষণ ছিল ঝরঝর করে বৃষ্টি পড়ে, প্রকৃতি শান্ত হয়ে গেল একেবারে। এটা কত নম্বরে? চৌত্রিশ। এইরকম জ্যান্ত লীলা, এ হচ্ছে একেবারে জ্যান্ত লীলা। কবে কি ঘটনা ঘটেছিল তা না, আপনাদের দেখা লীলা।
কারণ তিনি কথা দিয়েছেন আমি নরনারায়ণের সেবা করব। নরনারায়ণের সেবা কিন্তু তিনি করেছেন, এবং যারা এখন আছে তারাও সেই শিক্ষা পেয়ে সেই সেবার জন্য তারাও মগ্ন হয়ে আছে। হরিবল হরিবল। নরনারায়ণ সেবাশ্রম, তাতে অসুবিধাটা কি? তো ভালো কথা। তিনি সমস্ত নরের মধ্যে দেখেছিলেন নারায়ণ। যত্র জীব তত্র শিব, যত্র নারী তত্র গৌরী। বাবারে, মানুষের সেবাটা করো না আগে। গাছ মাছ পশু পাখি কতই তো আমরা জীব দেখি সারা বিশ্ব ময়। যদি কেউ এই নরের ভিতরে নারায়ণকে দর্শন করতে পারে, এই বোধে যদি সেবা করে, তার সেবা সেই নারায়ণেই পৌঁছায়। অসুবিধা তো কিছু নাই। শোনো বাবা, সত্য হরি বলো, সুখ গোসাই বলো, সবাই কিন্তু হরিচাঁদ গুরুচাঁদের দরবারের গুরুচাঁদের দরবারই মানুষ ছিল। কারণ সত্যানন্দ ব্রহ্মচারীর নাম ছিল সতীশ, বাবার নাম কি? মধুসূদন, মায়ের নাম শান্তি দেবী। ঠিক বলছি তো? রোগগ্রস্ত অবস্থায় বাবা গুরুচাঁদের কাছে পাঁচ বছর বয়সে রেখে যায়, গুরুচাঁদের চরণ ছায়ায়। বোঝা গেল? অনিশি কেন যে ওরাকান্দি আসি শোনো, আমি আমার তারকের কলম ওই কলমে দেখেছি কি তার মহাসংকীর্তন, আমার অশ্বিনীর হরিসঙ্গীতে সেই কৃষ্ণ গৌর হরিচাঁদ মিলায়ে দেশে একসাথে। গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন নদিয়াতে কিসের জন্য? রাধা প্রেম, বেদ বিধির অতীত যে প্রেম, ওকে বলে অহৈতুকী অকামনা রাগাত্মিকা বেদাতিক সেই প্রেম দিতে। কিন্তু তৎকালীন সময়ের ছোট সমাজপতি ব্রাহ্মণরা তার বিরোধিতা করেছে, কারণ তাদের ব্যবসা বন্ধ হয়ে যায়। মহাপ্রভু চেয়েছিল তাই হাড়িমুচি ডোমচণ্ডালে মিলাইয়া এক দলে সেই প্রেমের হিল্লোলে ভাসাইতে চাই।
যে প্রেমের পাওয়ার হাউস ছিল শ্রীমতী রাধা, সেই প্রেম বিতরণ করতে মহাপ্রভু পেয়েছে অসংখ্য বাধা। অভাই নিশিরে দেখবা তুমি শাস্ত্র পড়ে শেষ পর্যন্ত মহাপ্রভু উড়িষ্যা থেকে কিভাবে লীলা সম্বরণ করেছিল তাও পরিষ্কার তথ্যটা আজ পর্যন্ত মানুষের কাছে একটা ধাঁধা। তবে এটা পাওয়া যায়, মহাপ্রভু বলে গেছিলেন, গোরা গোপন তত্ত্ব বিলাস নামক একখানা গ্রন্থ আছে, তার অন্তরঙ্গ ভক্তদের কাছে বলে গেছিলেন আমি আবার আসব। এবার জন্ম নিয়েছিলাম ব্রাহ্মণ কুলে, আমি তাদের ঘরের হলাম ছেলে, তার জন্য তারা আমাকে যেভাবে কষ্ট দেয় মনে করি ভাবনা এবার ওই ব্রহ্মপদ রাখবো না, আজ ওরা যাদের নিচু বলে জন্ম নিয়ে সেই কুলে প্রেমানন্দে হরিনাম দিয়ে উদ্ধারিব পতিত পাবন হব। এবং সেই গৌর হরি শ্রীহরি রূপে তিনি অবতীর্ণ হলেন। স্বয়ং গৌর হরি তিনি শ্রীহরি হয়ে ওই সেই প্রেম, কোন প্রেম? ব্রজ প্রেম। এই জন্য তারক কলমে দিলেন কি, মতুয়ার প্রেম ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি জানে ব্রজ উপাসনা। ব্রজ মানে বৃন্দাবন ধাম। আমার তারক গাইলেন, আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি। আমার তারক লিখলেন, তারক কয় পাগল যারা গোপী তারা ধরগে তোরা ওই পাগলে। আর এই যে সুখ গোসাই বলো, বিশ্ববন্ধু ফটিক গোসাই বলো, সত্যহরি বলো, সবাই সেই রাধা কৃষ্ণ প্রেমের হিল্লোলে তারা কিন্তু ভেসেছে। এর মূল কি পাওয়ার হাউস হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবনের রাধারানী হচ্ছে সেই প্রেমের পাওয়ার হাউস। বুঝতে পারছেন কি বলছি? সেই প্রেম দিতে গৌর এলেন নদিয়াতে গৌরকে, কৃষ্ণ জগন্নাথে রাধার ভাবকান্তি বিলাস নিয়ে সাথে নিজে হলো নিজের হলো কান্দিতে। আপনি আচরি ধর্ম জীবের শিখায়। এই জন্য আমার তারক বলছেন কি, সাইজি যেদিন রাইজি বলে হাই ছেড়ে করা নিলে, গোপীর ভজন রাগের করণ ঠাহর পেলাম সেই কালে। দেখেছ, নদেবাসী সকলে পাগল হলো এককালে, পাগলে পাগলে দলে বেঁধেছে সদলে, তাই এই দলে আর ওই দলে সব দলে আমি থাকি, পাগল হতে আর বাকি আছে কি।
আমার সত্য হরি গান গাতো না, তারকের গান, অশ্বিনীর গান। বলছি এই গানটা সেরে নেই আমার নিশি। হা, ওরে কলি জীবে দিতে পারের পথ, হরি বল রে, সেই ওরা কান্দির শহর। ওরে সহজ সরল মত পথের পরে হরি নামের রথ। হরি হরি বলো। হা, ওই রথেই উঠিল মৃত্যু, মৃত্যু জয় দশরথ গো। বাবা বাবা, ওরে আমার গোলকে তারক মহানন্দ এককালে আমার।
কান্দে
ওরে যে তাহারে দেখেছে একবার, ওরে ভুলে থাকে সাধ্য, সাধ্য আছে কার সে তো নয় নিজের বাধ্যতার। কাটা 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 কাটা, হ্যাঁ, দিয়ে হরিচাঁদের উপর ওরে তার জীবনের ভার গো। ওরে নিত্যানন্দে চিত্ত যে তাহার দোলে।
ওরে আমার পরাণ কান্দে হরিচাঁদ
ভালো ভালো, ওরে যেজন পারে তারে ডাকিতে, ওরে সে কি পারে ঘরে, ওরে ঘরে থাকিতে জল ঝরে তার যুগলাখিতে। ওরে যেজন পারে তারে ডাকিতে, সে কি পারে ঘরে, ওরে ঘরে থাকিতে জল ঝরে তার যুগলাখিতে। হরিব ওরে পাগলে বিজয় বলে দিন থাকিতে গো, ওরে পাগলে বিজয় বলে হরি হরি বল, হরি হরি বল। ওরে বিজয় বলে দিন থাকিতে গো, ওরে সকাল সকাল চলো যাই সকলে রে। বাবা বাবা।